হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন হলে ভয়েস ওভার দিয়ে ভিডিও দেই না, তো আজকে অনেকদিন পর ভয়েস ওভার দিয়ে ভিডিও দিই। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর মতে ভালো আছি। তো এই জানুয়ারি মাসটা পুরো ঘোরাফেরার মধ্যেই থাকবে। আজকে আমি আসছি খুলনায় একটা খুব সুন্দর একটা পার্কে। তো এই পার্কটা বিশাল বড়, এরিয়াটা দেখেই বুঝতে পারতেছেন কি কত বড় এরিয়াটা নিয়ে একটা পার্ক করেছে। তো বেশ কিছুদিন হলো কিন্তু আমি খুলনাতে আছি, আমার শ্বশুরবাড়ি। তো এখানে হচ্ছে বাচ্চারা খুব বেশি খেলাধুলার জন্য পাগল, তো চলে গেলাম আজকে এই পার্কটাকে ঘুরতে। তো দাওয়াত খেতে খেতে আমি হলো আলুর বস্তা হয়ে গেছি। তো আমার মুখটা ফুলে একদম টইটুম্বর হয়ে গেছে। ইগনোর my face, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন আসলে দাওয়াত জিপাতে গেলে যা হয় আর কি। ঘোরাফেরার মধ্যে থাকলে আসলে খাওয়া দাওয়ার মধ্যেই থাকতে হয়, এমন একটা অবস্থা। তো পার্কটা এত সুন্দর আর এত বড় এরিয়া, বাচ্চারা তো এই যে খেলাধুলা শুরু করে দিয়েছে। এগুলো হচ্ছে একটু পিয়ানো টাইপের ছিল, শব্দ হয়। তো এখান থেকে খেলে মানে কোনটা রেখে কোনটা খেলবে সেইটা খুঁজে আর কি বের করে করে দৌড়াদৌড়ি করে খেলতেছিল। বেসিক্যালি ওদের হলো অ্যাক্টিভিটিস আসলে অনেক দিন হলোই বন্ধ। আর ঢাকার মধ্যে কিন্তু এত সুন্দর এত বড় পার্ক আসলে নাই, কিন্তু ওইখানে অনেক সুন্দর পার্কটা আর এত বেশি ক্লিন, ভালো লাগে আর কি। আমি এইবার দিয়ে হয়তো দুইবার না তিনবারের মতো হয়তো গেলাম, যখনই যাই আর কি বাচ্চাদের নিয়ে এখানে যাই বেড়াতে। তো ভাবলাম একটু ভিডিও করে ফেলি, আমার পেজে থেকে যাবে অ্যাজ এ মেমোরিজ হিসাবে। তো আমিও আর বাচ্চা কম না, দেখেন আমিও দোলনায় বসে দোল খেতে খেতে একদম মনের আনন্দে দোল খাচ্ছি আর কি। দোল খেতে খেতে দেখেন আমি আর যতবারই আমার ফেস দেখাই ততবারই খালি মনে হয় যে না, অনেক আলোর বস্তা তো হয়েছে তো হয়েছে, এত বেশি আলোর বস্তা হয়েছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এই পার্কটা হলো এত সুন্দর, আমার কাছে খুব ভাল লাগছিল বিকালবেলাটা। তো এখানে হচ্ছে বাচ্চাদের একটা স্লাইড আছে, দোলনা আছে, আরও অনেক অ্যাক্টিভিটিস আছে, একটু পরে দেখতে পাবেন। তো এখানে ওর বাবা ওদের জন্য কোক আর চিপস কিনেছিল, সেগুলো ওরা দৌড়াদৌড়ি করে খাচ্ছে। মানে যা যার এরিয়াতে তার তার স্বাধীনতা থাকে, কথায় আছে না। আমি যখন আমার বাবার বাড়ি যাই তখন আমি নিজের মন মতো ইচ্ছা মতো ঘুরে বেড়াই, বাট আমি যখন শ্বশুরবাড়ি আসি তখন আমার জামাই ইচ্ছা মতো ঘুরে বেড়ায়, বাট আমি বের হইতে পারি না। এটা হলো আমার বড় একটা আফসোস। মানে আমি আসলে এখানে প্রায় দুই সপ্তাহ তিন সপ্তাহের মতো আটকা পড়ে যাই, আমার একটুও পরে ভালো লাগে না, একা একা বের হতে পারি না, রাস্তাঘাট কিছু চিনি না, আর একা বের হওয়াটাও কেমন যেন আজীবের মতো লাগে আর কি, ভাল লাগে না কিছুই। তো বাচ্চারা এখানে এই যে বাম্পার কার ছিল, বাম্পার কারটা ওরা দুজন মিলে খুব এনজয় করে চালালো। একটু পরে হচ্ছে আমরা বের হয়ে যাব, সন্ধ্যা হয়ে গেছে আর কি।
ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই? রাত দুপুরে ট্রেন চলছে, ঝাক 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 ঝাক।
আমি ট্রেনে যাব, আমি ট্রেনে যাব। না, আমি ট্রেনে যেতে চাই, আমি ট্রেনে উঠতে চাই।
ওই ট্রেনে মানুষ নাই, আসো, ট্রেনে মানুষ নাই।
হ্যাঁ, না তো।
যাই হোক গাইস, এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আজকে এখানে ভালোই ঘোরাফেরা করলাম, অনেক সুন্দর একটা পার্ক।
আমি জিরাফে উঠবো।
তো আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
মা, আমি জিরাফে উঠবো। মা, মামা, জিরাফ উঠবো,
টিল then ভালো থাকো, আল্লাহ হাফেজ সবাই। জিরাফ।
উঠবো।